নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও আপনাদের সামনে উপস্থিত করছি নতুন ধরনের এক ভিডিও। এর আগের ভিডিওতে আমি পোস্ট করেছিলাম ভাইরাস সম্বন্ধে, আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন। কাজেই আজকে যে বিষয় সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব,
এটা আমার থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন।
আজকের আলোচ্য বিষয় হতে চলেছে হচ্ছে ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া উদ্ভিদ জগতে ব্যাপক ক্ষতি করে, ফসলের এমন ক্ষতি করে যা গোটা বিশ্বেতে অর্থনৈতিক অবস্থা খারাপ করে দেয়, কেন ব্যাপকভাবে এর ক্ষতি হয়। আর এই ব্যাকটেরিয়ার মূলত কোনো ওষুধ নেই, সারানো যায় না, এটাকে প্রতিরোধ করা যায়। মানে বাগানে বা চাষের জমিতে ব্যাকটেরিয়া আক্রান্ত যখন হয়, প্রথম অবস্থাতেই যদি আমরা এটাকে ধরতে পারি এবং তার যে নিয়ন্ত্রণ করার পদ্ধতি সেগুলো যদি আমরা ফলো করতে পারি, তাহলে ব্যাকটেরিয়ার হাত থেকে গাছটাকে বাঁচানো যায়। কিন্তু যদি একবার ব্যাকটেরিয়া ধরে যায় গাছেতে, তার কোনো ওষুধ আজ পর্যন্ত বেরোয়নি। তো চলুন ভিডিওটা দীর্ঘায়িত করব না, ধীরে ধীরে আমি আপনাদের সাথে এই ব্যাকটেরিয়া প্রসঙ্গে আলোচনা করব। তো আজকের বিষয়বস্তু ব্যাকটেরিয়ার কি নিয়ে আলোচনা করব, মানে ব্যাকটেরিয়াটা কাকে বলে, ব্যাকটেরিয়া কি, এই সম্বন্ধে আলোচনা করব। ব্যাকটেরিয়া উদ্ভিদের কি ধরনের ক্ষতি করে থাকে, ব্যাকটেরিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, তো উদ্ভিদে যে ব্যাকটেরিয়াগুলো এসে বাসা বাঁধে তাদের নাম সম্বন্ধে আলোচনা করব
ব্যাকটেরিয়া উদ্ভিদে কিভাবে আসে?
এবং কি ধরনের জৈব বা রাসায়নিক ওষুধ প্রয়োগ করে গাছের ব্যাকটেরিয়াকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, নির্মূল করতে পারবো না, সেই সম্বন্ধে আলোচনা। তো চলুন আসল আলোচনায় আসা যাক।
ব্যাকটেরিয়া হলো অতি সূক্ষ্ম মাইক্রোস্কোপিক এক প্রকার জীব। এরা একসাথে অনেকগুলি কলোনি তৈরি করে বা দলবদ্ধভাবে বসবাস করে। সাধারণত এরা জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট ফাইভ মাইক্রোমিটার মতন হয়ে থাকে। এরা বিভিন্ন আকারের হয়, গোলাকৃত, দণ্ডাকৃত এবং সর্পিলাকার। এরা উদ্ভিদ ও প্রাণীর সাথে মিতজীবী ও পরজীবী হয়ে বসবাস করে। ভাবলে অবাক হবেন, এক গ্রাম মাটিতে প্রায় চার কোটি ব্যাকটেরিয়া থাকে। ব্যাকটেরিয়াজনিত রোগগুলো ফসলের বিরাট ক্ষতি করে, যার ফলে ফসলের গুণগত মানকে প্রভাবিত করে।
ব্যাকটেরিয়া বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে ফাইটোপ্যাথোজেনিক ব্যাকটেরিয়া উদ্ভিদের সবচেয়ে বেশি ক্ষতি করে। এবারে আসা যাক উদ্ভিদ যে ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে সেটা কি কি লক্ষণ দেখে বোঝা যায়। প্রধানত ব্যাকটেরিয়াজনিত লক্ষণ এবং ছত্রাকজনিত লক্ষণ প্রথম অবস্থায় প্রায় একই রকম দেখা যায়, যার জন্যে আমরা প্রথম দিকে কনফিউজ হয়ে যাই। তো কনফিউজ হয়ে ভাবি যে ছত্রাক হয়েছে উদ্ভিদের, তো সেই মতন আমরা ছত্রাকজনিত ওষুধ দিই, কিন্তু দেওয়ার পরও দেখা যায় কাজের কাজ কিছু হয় না। তখন আমাদের ধরে নিতে হবে উদ্ভিদ ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়েছে। ব্যাকটেরিয়াজনিত অসুখের মধ্যে পড়ে ব্লাইট, স্ক্যাব, উইল্ট, পাতার মধ্যে ছোপ ছোপ দাগ, শেকড় পচা, ফলের মধ্যে দাগ, গাছে আঠা ঝরা রোগ এবং গমের টুন্ডু রোগ ইত্যাদি। এবারে আসা যাক ক্ষতি। তো উদ্ভিদে প্রধানত ব্যাকটেরিয়া কি ক্ষতি করে? উদ্ভিদের জাইলেমের মধ্যে জল এবং পুষ্টি চলাচল ব্যাহত ঘটায়। তার ফলে কী হয়, উদ্ভিদের কাঠামো ঝুলে যায়, উদ্ভিদ শুকিয়ে যায় এবং একটা সময় মৃত্যুর মুখে এগিয়ে যায়। এবারে আসা যাক এই ব্যাকটেরিয়াজনিত রোগ কী করে নিয়ন্ত্রণ করা যায়। সাধারণত উদ্ভিদে যদি একবার ব্যাকটেরিয়া আক্রান্ত করে তাহলে তার কোনো চিকিৎসা এখনও পর্যন্ত বেরোয়নি আর ওষুধও নেই। তবে প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়। এই প্রতিরোধ করতে গেলে উদ্ভিদ ব্যাকটেরিয়া আক্রান্তের আগেই আমাদের প্রতিরোধ করতে হবে এবং নিয়ন্ত্রণ করতে হবে। সেই নিয়ন্ত্রণগুলোর মধ্যে কি রয়েছে না, গাছের আগাছা নিয়মিত পরিষ্কার করতে হবে। রয়ে গাছের যে সমস্ত ডালপালা রয়েছে সেই কাটা ডালপালা অপসারণ করে দূরে ফেলে দিতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। যখন বীজ রোপণ করা হয় তখন আমাদের অতি অবশ্যই খেয়াল রাখতে হবে যে বীজটা আমি রোপণের জন্য এনেছি যেন সংক্রামিত না হয়। অনেক সময় আমরা কি করি, টবেতে পুরনো মাটি ব্যবহার করি। তো এই পুরনো মাটি ব্যবহার করতে গেলে মাটিটাকে শোধন করে নিতে হবে, মানে মাটির মধ্যে পরিমাণ মতন ব্লিচিং পাউডার মিশিয়ে এবং ফুরাডন দানা কীটনাশক পরিমাণ মতন দিয়ে সেই মাটি ভালোভাবে মিশিয়ে জল ছড়া দিয়ে একটা প্লাস্টিকে তলা ওপর দিয়ে মুড়ে কড়া রোদ্দুরে দীর্ঘদিন রেখে দিতে হবে, দশ সাত থেকে আট দিন রেখে দিতে হবে এবং মাঝে মধ্যে মাটিটাকে ওলট পালট করে আবার প্লাস্টিক মুড়ে মানে কড়া রোদ্দুরে রাখতে হবে।
এরকম করে গাছ মাটিটাকে শোধন করে সেই মাটি আমরা গাছে ব্যবহার করতে পারি। কৃষিক্ষেত্রে যে যন্ত্রপাতি আমরা ব্যবহার করি, যেমন কোদাল, নাঙল, ট্রাক্টর বা বাগানের খুরপি, আপনার ফোনার, কাঁচি, এইগুলোকে ঠিক মতন স্টেরিলাইজ করে নিতে হবে।
ব্যাকটেরিয়া আক্রান্ত জমিতে চাষবাস করার পর কৃষকরা যদি ওই পায়ে নতুন জমিতে চাষাবাদ করতে যায়, সেক্ষেত্রে ওই আক্রান্ত জমির ব্যাকটেরিয়া কৃষকদের পা থেকে নতুন জমিতে এসে নতুন জমিকে ব্যাকটেরিয়া আক্রান্ত করতে পারে।
এর পরের প্রশ্ন আসছে, ব্যাকটেরিয়া জমির ক্ষেতে, বাগানে বা টবের গাছেতে কিভাবে আসে? এরা সাধারণত আসে বায়ুর মাধ্যমে, জলের মাধ্যমে, ধূলিকণার মাধ্যমে এবং বিভিন্ন পোকামাকড় তাদের মাধ্যমে এক বাগান থেকে এক বাগান, এক গাছ থেকে আর এক গাছে আসে। উদ্ভিদে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হয়ে যখন ব্লাইট হয়, সেই ব্লাইট রোগের লক্ষণগুলো কী? সাধারণত গাছের কাণ্ড, টিস্যু এবং ফলে এই ব্লাইট রোগ আক্রান্ত করে। এই ব্লাইট হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে আর্লি ব্লাইট আর একটা হচ্ছে লেট ব্লাইট। আর এই ব্লাইট রোগটা সাধারণত বেশি দেখা যায় খেতে টমেটো এবং আলুর মধ্যে। আর্লি ব্লাইটে গাছের বয়স্ক পাতার মধ্যে প্রথম লক্ষণগুলো দেখা যায়। আক্রান্ত গাছের পাতার উপরে কালো এবং বাদামি রঙের গোলাকার এবং ক্ষতস্থানে ছোট বড় বিভিন্ন ধরনের দাগ হয় এবং পরে পরে দেখা যায় ওই দাগটা ফুলে উঠে ফোসকার মতন ধারণ করে। এখন প্রশ্ন হচ্ছে লেট ব্লাইটটা কি? এটা একটা গুরুতর রোগ যা টমেটো এবং আলুর ক্ষেতে বেশি দেখা যায়। পাতার নিচের প্রান্তে স্পোর বা সাদা ভাব দেখা যায়। আলুর কন্দ পনেরো এমএম বা জিরো পয়েন্ট সিক্স ইঞ্চি পর্যন্ত গভীরে যেয়ে পচন সৃষ্টি করে, যার ফলে ফসলের প্রচুর ক্ষতি হয়ে যায়। ব্যবস্থাপনা কি করতে হবে? প্রথমেই যখন এই লক্ষণগুলো দেখা যাবে তখন দু গ্রাম এক লিটার জলে ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এবারে আসা যাক উইল্ট রোগ।
তো এটাও কিন্তু ব্যাকটেরিয়াজনিত রোগ, উদ্ভিদের উপর ফুটে ওঠে কিভাবে সেটা দেখা যাক। জাইলেমের জলের প্রবাহকে ব্যাহত ঘটায়, যার জন্য কি হয়, উদ্ভিদ ধীরে ধীরে শুকোতে শুরু করে। স্ক্যাব রোগ, স্ক্যাব রোগে কি হয়, ফল জাতীয় গাছের পাতাতে আক্রান্ত করে, তার ফলে কি হয়, পাতা দ্রুত শুকোতে শুরু করে এবং ঝরে পড়ে যায়। এবার আসা যাক ক্যাঙ্কার রোগ। ক্যাঙ্কার রোগটা উদ্ভিদে কি করে? অধিকাংশ ক্যাঙ্কারই ছত্রাক দ্বারাই সৃষ্টি হয়ে থাকে। এই রোগের আক্রমণে ফলের পাতা বা কাণ্ডে উঁচু উঁচু দাগ সৃষ্টি হয়। বেশি দেখা যায় সাইট্রাস জাতীয় গাছেতে, যে কোনো ধরনের লেবু, যেমন পাতিলেবু, কাগজি লেবু, মালটা, এইসব ধরনের গাছের পাতাতে এই ধরনের রোগটা বেশি দেখা যায়। প্রথমে পাতা আক্রান্ত করে, পরে পরে কী হয়, গাছের ডালেতে আক্রমণ করে এবং গাছের কাণ্ড শুকিয়ে কাঠের মতন হয়ে যায়। তো এটা কিভাবে হয়? গাছে যখন ক্ষতস্থান থাকে, গাছের ডালে যেখানে ক্ষতস্থান সৃষ্টি হয়, সেই ক্ষতস্থানের মাধ্যম দিয়ে এই ব্যাকটেরিয়াগুলো ভেতরে ঢোকে এবং প্রথম দিকের ব্যবস্থা যদি না করা যায়, দেখা যাবে ধীরে ধীরে এটা বিস্তার লাভ করবে এবং সমস্ত গাছের ডালটাকেই কাঠের মতন শুকিয়ে দেবে এবং গাছ মারা যায়। এবার আসা যাক গাছের আঠা ঝরালো। এটা সাধারণত আম, জাম, কাঁঠাল, পেয়ারা এইসব গাছেতে হয়, লেবু এইসব গাছে হয়। প্রথম অবস্থায় গাছের কাণ্ড থেকে বা গাছের দেহে থেকে হালকা হালকা বিন্দু বিন্দু আঠালো রস বেরোতে শুরু করে এবং কিছুদিন বাদে ওটা ব্যাপক আকার ধারণ করে এবং গাছ ধীরে ধীরে শুকোতে থাকে, একটা সময় গাছ মারা যায়। তাহলে বলবেন এর কি কোনো চিকিৎসা নেই? না, চিকিৎসা এর নেই, এর নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে। নিয়ন্ত্রণের ব্যবস্থা বলতে আপনাকে নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, জমিতে যেতে হবে, বাগানে যেতে হবে, দেখতে হবে গাছের পাতার অবস্থা কী, কাণ্ডের অবস্থা কী। যখনই দেখবেন এই ধরনের লক্ষণগুলো গাছের মধ্যে আসছে, তখনই কি করতে হবে, এর ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা বলতে প্রাথমিকভাবে যে ডালপালা বা কাণ্ড বা পাতায় আক্রান্ত লক্ষণগুলো ফুটে উঠবে দেখতে পাবেন, তখন সঙ্গে সঙ্গে ওই অংশগুলো অপসারণ করে পুরো জ্বালিয়ে দিতে হবে। দ্বিতীয়ত, বাগানের যে আগাছা বা টবের মাটিতে যে আগাছা জন্মায়, ওই আগাছাগুলোকে নিয়মিত পরিষ্কার করতে হবে। আর পুরনো মাটি ভালোভাবে শোধন করে তবে সেই মাটিতে গাছ বসাতে হবে। আর বাগানে ব্যবহৃত যন্ত্রপাতিকে কাটিং করবার সময় বা মাটিতে কোদাল চালাবার সময় যে যখনই গাছে ব্যবহার করবেন, ব্যবহারের আগে ভালো করে শোধন করে নিতে হবে, মানে হাইড্রোজেন প্যারক্সাইড দিয়ে ভালোভাবে মুছে পুছে তারপরে গাছকে গাছের অংশ কাটবেন এবং কাটার পরেও সেই মানে পোনারকে বা কাঁচিকে বা খুরপিকে ভালোভাবে আপনার হাইড্রোজেন প্যারক্সাইডের জলে ভিজিয়ে সার্ফ জল দিয়ে ধুয়ে ভালোভাবে মুছে তারপর রেখে দিতে হবে। বীজ বসাবার আগে ভালোভাবে শোধন করে নিতে হবে। কাজেই প্রথম অবস্থাতেই যদি আমরা ব্যাকটেরিয়া চিহ্নিত করতে পারি, তাহলে আমরা বিভিন্ন ধরনের ওষুধ আছে যেগুলো আমি এরপরে আলোচনা করব, সেইগুলো যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে
এর থেকে প্রতিকার পাওয়া যায়।
জৈবভাবে কিভাবে করা যায় না, এক লিটার জলের সাথে এক চামচে নিম তেল, এক চামচে খাবার সোডা এবং এবং এক চামচে লিকুইড সোপ, যে কোনো লিকুইড সোপ ভালোভাবে মিশিয়ে ছেঁকে নিয়ে গোটা গাছটাকে স্প্রে করতে হবে। যখনই দেখবেন আক্রান্ত হয়ে গেছে, এতে কি হবে, যেগুলো আক্রান্ত হয়ে গেছে তাতে কোনো কাজ হবে না, কিন্তু পরবর্তী যে কাণ্ড পাতা ডাল রয়েছে সেখানে ব্যাকটেরিয়া আক্রান্ত করতে পারবে না। আর সালফার বা তামা জাতীয় মানে ওষুধ ব্যবহার করতে হবে, বিশেষ করে টমেটো এবং আলুর ক্ষেত্রে। ঘরে তৈরি বৌদ্ধ মিক্সচার আমরা ব্যবহার করতে পারি। এই বৌদ্ধ মিক্সচার কিভাবে ঘরে তৈরি করতে হয় এই ব্যাপারে আমার ভিডিও দেওয়া আছে। আপনাদের অনুরোধ করব আপনারা আমার লিঙ্কে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারেন। এবারে আসা যাক রাসায়নিকভাবে এটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। বাজারে প্রচুর ধরনের রাসায়নিক আপনার ব্যাকটেরিয়ানাশক এবং ছত্রাকনাশক বেরিয়ে গেছে। তার মধ্যে আপনাদের খেয়াল রাখতে হবে ছত্রাকনাশক কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক, যেমন ম্যানকোজেব, আপনার ব্লাইটক্স, স্যাপ, রিডোমিল গোল্ড ইত্যাদি কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক নিতে হবে এবং তার সাথে অ্যান্টিবায়োটিক নিতে হবে। স্টেপটোমাইসিন, প্ল্যান্টোমাইসিন এইটা আমরা নিতে পারি। এই অ্যান্টিবায়োটিক এবং ছত্রাকনাশককে একসাথে মিশিয়ে গাছেতে স্প্রে করতে হবে নিয়মিতভাবে। প্রথমে পাঁচ থেকে সাত দিন অন্তর স্প্রে করতে হবে। এরকম তিনটে চারটে সার্কেলে ঘোরাতে পারলেই ব্যাকটেরিয়ার হাত থেকে গাছকে রক্ষা করা যেতে পারে।
প্ল্যান্টোমাইসিন বা সেপ্টোমাইসিন এক থেকে দেড় এম এল আর তার সাথে যে কোনো কপার অক্সাইড অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক পাঁচ থেকে সাত গ্রাম পাঁচ লিটার জলে মিশিয়ে ভালো করে গুলে গাছে স্প্রে করতে হবে।
তা এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি ব্যাকটেরিয়া কি, ব্যাকটেরিয়া কিভাবে আসে, ব্যাকটেরিয়ার লক্ষণগুলো কি এবং এর নিয়ন্ত্রণ বা প্রতিকার করার উপায়গুলি সম্বন্ধে আপনাদের আমি বোঝাতে পেরেছি। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও হয়েছে, তাহলে একটু লাইক করবেন বেশি করে, কেন আপনাদের কাছ থেকে যত বেশি লাইক পাবো তত আমার এই ধরনের নতুন নতুন ভিডিও করার প্রবণতা বাড়বে এবং আগামী দিনে আপনাদের সামনে আমি নতুন ধরনের ভিডিও নিয়ে এসে উপস্থিত হতে পারবো। বললাম, যদি ভালো লাগে বা যদি মনে করেন এটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে আপনাদের জানাশোনার মধ্যে অনেকের সাথে এই ভিডিওটা শেয়ার করে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দেবেন। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে নোটিফিকেশান অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি পোস্ট করব তখন সববার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই বলে আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন ধরনের কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ বন্ধুরা।